ইসলাম ভাল লাগে না শুধু মজমস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের কাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাযত করো আমিন আরজন করেরা আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি ইনশাআল্লাহ রাসুলুল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে কইলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আল্লাহ করে আল্লাহ বলছেন

এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটাতে তো প্রত্যেক থেকে রুকছে একাল্লাই ভালো যাবে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন اناউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এর কোনো দলিল আছে বলে আমার জানা নাই আজান তো মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবুবি সহ সব জায়গায় খাতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন এটা নদী আলু সালামি জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবী সময় এ 12:30 টা 11:30 টার দিকে যে আযান ছিল এটা ছিল না। বিশ্বনবী সময় ছিল না আবু বকরের সময় ছিল না সৈয়দ ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সৈয়দনা উসমান যুন সময়। তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। লোকজন আর জায়গা হয় না। মুসল্লিদের ঠাটা কাশি। উনি ঘোষণা দিলেন সুক জাও